আমি তো সেই আগের মতোই আছি, একটুখানি বোকা মতন আর অনেকখানি খাঁটি। ভুলের ওপর ভুল করি আর করি কান্নাকাটি। আমি তো সেই আগের মতোই আছি, আগের মতোই দাপিয়ে হাসি, এখনো গান গাই, এখনো তো ধমকে দিলে তেমনই ভয় পাই। আমি তো সেই আগের মতোই আছি, অনেক কথা বলে ফেলি সাদা মনের ঝোঁকে, মনের কথা শুনতে গিয়ে বিরক্ত হয় লোকে। সবাই বলে পাল্টে যেতে, আমিও তো তাই চাই, আগের মতোই ভীতু আছি, পাল্টাতে ভয় পাই।